কৃষক বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমি আমার ধানের জমিতে, তো আপনাদের মাঝে সমস্ত বিষয় আজকে আমি এক এক করে তুলে ধরবো যে আমার ধান চাষের আমি কি কি ব্যবহার করেছিলাম অধিক পরিমাণে ফলন পাওয়ার জন্য, আর আমি কি বীজ নির্বাচন করেছিলাম। আপনাদের মাঝে আমি আমার আগের ভিডিওতে সমস্ত কিছুই তুলে ধরেছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা পুরো ভিডিও, আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা পুরো ধানের একটা ভিডিও চাই, তো আপনি কিভাবে কি চাষ করছেন, আমি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। কোন ধানের বীজ আমি বলেছিলাম আমার ভিডিওগুলোতে, আগের ভিডিওতে দেখবেন। আর তার পাশাপাশি আমি কি কি ব্যবহার করেছি, অর্থাৎ সার, ঔষধ, পিজিআর, আমি সমস্ত বিষয়ই আজকে এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ধানগুলো একবার দেখুন, দেখুন ধানের শীষটা দেখুন বেশ লম্বা, দেখতে পাচ্ছেন? আর প্রত্যেকটা ধানই কিন্তু একদম পুষ্ট। এই ধানগুলো দেখছেন একদম পুষ্ট ধান। তো এই যে দেখুন একবার লক্ষ্য করুন, এই ধানের বীজ হচ্ছে 10-10। আমি আপনাদের মাঝে তুলে ধরেছিলাম যে 10-10 ধান। এই ধানের ক্ষেত্রে আমি মানে আমার এই 33 শতকে 1 বিঘা জমিতে আমি কি কি ব্যবহার করেছি আপনাদের তুলে ধরেছিলাম। আজকে আমি একদম পুরো সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদের মাঝে তুলে ধরবো। জমিতে জল ছাড়ার আগে যদি আমরা জৈব সার ব্যবহার করে থাকি তাহলে কিন্তু খুব সুন্দর হয়, অর্থাৎ জমির কিন্তু ফসলের অধিক পরিমাণে কিন্তু মানে যে সার ব্যবস্থাপনা অনেকটাই কম লাগে এবং জৈব সার কিন্তু যে গোবর সারটা কিন্তু সেই কাজটা করে। আর আমার জমিতে কিন্তু আমি গোবর সার ব্যবহার করতে পারিনি। তো জল সেচ মানে জল ছাড়ার আগের মুহূর্তে কোনো প্রকারের সার আমি ব্যবহার করতে পারিনি। তো যখন চাষ দেওয়া হয়, প্রথম চাষ দেওয়ার পরে কিন্তু 3 দিন আমি জমিটাকে ফেলে রেখেছিলাম, যেন মাটি যেন অধিক পরিমাণে কাদা অধিক পরিমাণে পাওয়া যায়, মাটি যেন একদম মানে মোলায়েম যে কাদাটা সেটা হয়। আর তারপরে যখন দ্বিতীয়বার চাষ দেওয়া হয় সেই সময় কিন্তু আমি কোনো প্রকার সার ব্যবহার করিনি। শুধুমাত্র যখন মইটা দেওয়া হবে জমিটাকে লেবেল করার জন্য, জমিটাকে সমান করার সময়, সেই সময়তে আমি এক বস্তা জৈব সার ব্যবহার করেছিলাম। এক বস্তা জৈব সার 50 কেজি, 33 শতক যে আমাদের 1 বিঘা জমি সেই জমিতে। আর তার পাশাপাশি আমি ফসফেট এক বস্তা 50 কেজি, এই দুটো সার একসঙ্গে ছিটিয়ে তারপরে কিন্তু আমি মই যে ব্যবস্থাপনা সেটা আপনাদের মাঝে তুলে ধরেছি, মই দিয়েছিলাম। আর এরপরে মই দেওয়ার পর ধানের বীজ, যে বীজটা অর্থাৎ যে চারাটা আমরা লাগাবো সেই চারার বয়স ছিল আমার জমিতে আমি যখন লাগিয়েছিলাম তখন বয়স ছিল 32 দিন, 30-32 দিন ধানের চারার বয়স ছিল, 10-10। আরও কম হলে ভালো হয়, যদি 25 দিন বা 28 দিনের হয় সবচেয়ে উত্তম। 32 দিনে এবার আমি মানে বীজের বয়স যখন 32 দিন সেই সময় রোপণ করেছিলাম। এইবার রোপণ করার প্রায় 3 থেকে 4 দিন পরেই কিন্তু আমি ঘাস মারা যে ঔষধ, প্রিটিলা কোলোর যে ঔষধটি, সেটি আমি বালির সঙ্গে মিশিয়ে তারপরে কিন্তু জমিতে ছিটিয়ে দিয়েছিলাম। এটা ছিল 3 থেকে 4 দিনের মাথায় এসে আমার যে আগাছানাশক হিসাবে কিন্তু ওষুধ ব্যবহার। আর এরপরে যখন 14 দিনের মাথায় এসে আমাদের যে মিনি চাপান অর্থাৎ ছোটো চাপান দিয়েছিলাম, তো সেই ছোটো চাপানে আমার ছিল 10 কেজি ইউরিয়া আর 2 কেজি সুগ্রোথ। এটা কিন্তু 14 দিনের মাথায় এসে। তো আমি এটা আপনাদের মাঝে তুলে ধরেছিলাম যে আমি 14 দিনের মাথায় যে মিনি চাপান অর্থাৎ ছোটো চাপানে আমি কী সার ব্যবহার করছি, মানে অধিক পরিমাণে যে পাশকাঠি বৃদ্ধির জন্য। এই যে দেখুন পাশকাঠি কিন্তু বেশ, আপনি যদি গুনে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই যে 15টা, কোথায়ও আবার 20টাও আছে। তো এই যে 15টার অধিক যদি পাশকাঠি হয় ভালো ফলনের জন্য 15 থেকে 20টা যে পাশকাঠি এই অনেক, এর মধ্যে থাকলেই হবে। তো আমার জমিতে কিন্তু পাশকাঠির সংখ্যা অত্যাধিক কিন্তু আছে। এটা সুগ্রোথ ব্যবহার করেছিলাম, তার সঙ্গে ইউরিয়া এই যে মিনি চাপানে। এর পাশাপাশি আমি যখন মেন চাপান দেই আপনার 35 দিনের মাথায় এসে, সেই সময় কিন্তু আমি পটাশ রেখেছিলাম আর তার সঙ্গে আবার ইউরিয়া ব্যবহার করেছিলাম আর একটা মাজরা পোকার কিন্তু ওষুধ ব্যবহার করেছিলাম। তাহলে আমি সেই সময় এই যে 35 দিনের মাথায় এসে ইউরিয়া সার ব্যবহার করেছিলাম 10 কেজি, 33 শতকে 1 বিঘা জমির কথা আমি আপনাদের বলছি, আর আমি কিন্তু এক এক করে আমার ভিডিওতে আমি তুলে ধরেছিলাম। তো সেই সময় এসে আমি মাজরা পোকার একটা ওষুধ ব্যবহার করেছিলাম, ইউরিয়া সার ব্যবহার করেছিলাম 10 কেজি, র নাইট্রোজেন যেটা বলে 46% নাইট্রোজেন, আর তার সঙ্গে ব্যালেন্স রেখে আমি কিন্তু পটাশ ব্যবহার করেছিলাম। তো এই সময় পটাশের অধিক পরিমাণে ব্যবহার করলে কিন্তু সমস্যা। তো আমরা এই সময় গাছ যেন বেশ শক্তপোক্ত হয়, রোগ থেকে যেন মুক্ত থাকে, তার জন্য পটাশ ব্যবহার করেছিলাম 8 কেজি। তাহলে 10 কেজি ইউরিয়া তার সঙ্গে 8 কেজি পটাশ এই সময় ব্যবহার করা হয়েছিল। আর তার সঙ্গে এফএমসি কোম্পানির যে ফাটেরা মাজরা পোকা নাশক যে ঔষধটি, সেটি কিন্তু ব্যবহার করেছিলাম একসঙ্গে মিশিয়ে সারের সঙ্গে, তারপরে কিন্তু জমিতে ছিটানো হয়েছিল। তো এই ছিল মূল চাপান। এর পাশাপাশি আমরা তারপর আরও 5 দিন পরে এসে কিন্তু আমি আপনাদেরকে দেখবেন আমার আগের ভিডিওতে যে অনুখাদ্য ব্যবহার করেছিলাম, তার সঙ্গে একটা কীটনাশক ব্যবহার করেছিলাম, আর তার সঙ্গে একটা ফাঙ্গিসাইড, যেন কোনো প্রকারের পাতাতে যেন কোনো প্রকারের দাগ না আসে, কোনো প্রকারের যেন কালচে কালচে দাগ না পড়ে, এই যে বলছিলাম চোখের মতো যে দাগগুলো হয় সেগুলো যেন না আসে, কারণ ওই সময় যদি আপনার গাছকে আক্রমণ করে কোনো প্রকারের ছত্রাক বা কীটপতঙ্গ, তাহলে কিন্তু ধানের যে ফলন, এই যে দেখতে পাচ্ছেন, এই ফলনটা কিন্তু আমি পেতাম না। তো সেই সময় আমি ব্যবহার করেছিলাম আপনার অনুখাদ্য হিসাবে বায়োবিটা এক্স ব্যবহার করেছিলাম, বায়োবিটা এক্স, আর তার পাশাপাশি যে সামুদ্রিক শৈবাল থাকে বায়োবিটা এক্সে, আর এর পাশাপাশি আমি ব্যবহার করেছিলাম কীটনাশক হিসাবে আইপিএল কোম্পানির 505, মানে 505। বলেছিলাম যে এগুলো যে উড়ন্ত যে পোকাগুলো আসে সেগুলোকে কিন্তু ধ্বংস করে। সেই সময় কিন্তু আমি ফাটারা ব্যবহার করিনি, মানে কোনো প্রকারের এই আপনার যে মাজরানাশক ব্যবহার করিনি, কারণ আমি মাজরানাশক ব্যবহার করেছিলাম জমিতে, তো আমি ছিটিয়েছি, তার জন্য কিন্তু আমি ব্যবহার করিনি। আর তার সঙ্গে একটা ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম, ইন্ডোফিলস কোম্পানির বান ট্রাইসাইক্লোজল 75% WP যেটা আছে সেটা কিন্তু ব্যবহার করেছিলাম, সেটা আপনাদের মাঝে তুলে ধরেছি। আর এরপরে এসে আমি এক এক করে কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু টেনশন বাড়ছে, ধানের ফলন আমার অধিক পরিমাণে করতে হবে, কোনো প্রকারের পোকায় যেন আক্রমণ না করতে পারে। তাহলে সেই সময় এসে কিন্তু আমি এক এক করে আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। দেখুন, আমি কিন্তু সেই সময় ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম, কীটনাশক ব্যবহার করেছিলাম, পিজিআর কিন্তু ব্যবহার করেছিলাম। তাহলে পিজিআর ব্যবহার করেছিলাম কোন কোম্পানির ফাঙ্গিসাইড এবং কীটনাশক। আমি দেখতে পাচ্ছিলাম যে আমার জমিতে কালচে কালচে দাগ কিন্তু ফোটা ফোটা হালকা আসছে। ঠিক সেই মুহূর্তেই কিন্তু নেটিভো, তারপর আপনার যে অ্যামিস্টার টপ, এগুলো কিন্তু আপনাদের ব্যবহার করতে বলেছিলাম। আর আমি কিন্তু অ্যামিস্টার টপ ব্যবহার করেছিলাম অন্য একটি জমিতে, আর নেটিভও ব্যবহার করেছিলাম এই জমিতে। তাহলে কোনো প্রকারের যে লক্ষ্মীর গুণ যেন না দেখা যায় ধানের জমিতে। দেখুন এই মুহূর্তে কিন্তু আমার ধানে এক মানে আপনি ঘুরুন কোথায় কিন্তু লক্ষ্মীর গু কিন্তু পাবেন না, একদম পুরো পরিষ্কার চকচকে ঝকঝকে একদম ধান। তো এই সময় আমি নেটিভও ব্যবহার করেছিলাম, আর তার সঙ্গে পিজিআর হিসাবে আপনার ব্যবহার করেছিলাম নিউট্রোজেন, এটি ব্যবহার করেছিলাম। আর এর পাশাপাশি কীটনাশক হিসাবে কিন্তু আমি ব্যবহার করেছিলাম ভায়েগো। ভায়েগো ওষুধ কিন্তু মানে দারুণ কাজ করে ধানের জমিতে, আমরা জানি সবাই, কিন্তু ভায়েগো আমি ব্যবহার করেছিলাম। আর এরপরে এসে যখন ধান কাস্তর অবস্থায়, এই যে যেগুলো বললাম এগুলো কাস্তর অবস্থায় কিন্তু ব্যবহার করা হয়েছিল। তারপরে যখন ধানের শীষ মাটির দিকে ঝুঁকে গেল আর আস্তে আস্তে ফুল রেণুগুলো সব ঝরে গেল, কারণ রেণু অবস্থায় কিন্তু কোনো প্রকারের স্প্রে করতে আপনাদের বারণ করেছিলাম, আর রেণু অবস্থায় কিন্তু আমি কোনো প্রকারের স্প্রে রাখিনি। ঠিক রেণু যখন ঝরে গেল, তারপরে যখন ধানগুলো বেশ একটু হালকা মাথা যখন ঝুঁকে গেল, দুধ প্রক্রিয়া যখন শুরু হলো, ঠিক সেই সময়তে কিন্তু আমি আবার স্প্রে করেছিলাম। সেই সময় 0-0-50 এই যে পটাশিয়াম সালফেট, আর তার পাশাপাশি বোরন ব্যবহার করতে বলেছিলাম, বোরন ব্যবহার করা হয়েছিল কারণ ধান যেন চকচকে এবং পুষ্ট ধান পাওয়া যায়, তার জন্য কিন্তু বোরন ব্যবহার ছিল। আর তার পাশাপাশি কন্টাপ প্লাস, কোনো প্রকারের এই যে মেন যে পতাকা পাতা, এই পতাকা পাতায় যেন কোনো প্রকারের সেই মুহূর্তে দাগ, ফ্যাকাশে, ঝলসানো যে রোগ কোনো প্রকারের যেন না আসে, কারণ ধান যে আমি অধিক পরিমাণে যে ধান যে পাবো তার মূল চাবিকাঠি তো ছিল এই যে পতাকা পাতা, এটাকে মা পাতা বলা হয়। তো আমি এটাকে আপনাদেরকে বলেছিলাম এই পতাকা পাতাকে আমাদের সুরক্ষা রাখতে হবে, কারণ এর পরবর্তী যে ধান যে আমরা অধিক পরিমাণে পাবো সে ধানের ক্ষেত্রে কিন্তু আমাদের এই পতাকা পাতাটি কিন্তু মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা রক্ষা করার জন্য আমি কিন্তু কন্টাপ প্লাস ব্যবহার করেছিলাম। এর পাশাপাশি আমি ধানে কোনো প্রকারের যেন খাদ্যের খামতি না পড়ে এবং ধানে যেন অধিক পরিমাণে ফলন হয়, তাই এই ধান যখন ঝুঁকে গেছিলো, অর্থাৎ দুধ প্রক্রিয়া গঠন শুরু হয়েছিল এবং যখন শুরু হয়ে মাটির দিকে ঝুঁকে গেছিলো, সেই সময় কিন্তু আমি একটা পিজিআরও কিন্তু ব্যবহার করেছিলাম, আর সেটা সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস। এই সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস কিন্তু দারুণ কাজ করেছিল ধানের জন্য, তার ফল কিন্তু আমি আজ পাচ্ছি। দেখুন ধানের ফলনটা দেখুন। আমি আশা রাখছি আমার এই 33 শতক যে জমি, 1 বিঘা জমিতে আমার 22 থেকে 25 মণ ধান কিন্তু আমি আশা করছি। তো এই যে ধান পরিচর্যার সম্পূর্ণ যে আমার সার ব্যবস্থাপনা, ঔষধ, পিজিআর, এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, উপকারে লাগে, তাহলে আমাকে লাইক করে উৎসাহ দেবেন। আমি অন্যান্য আরও যে সবজি চাষ করি এবং যে ফসলের চাষগুলো করে থাকি আপনাদের মাঝে তুলে ধরতে আমার উৎসাহ দেবেন। আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। তাহলে আমার আর একটা যে ধানের ভিডিও আছে এর পরবর্তীতে আমি সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো এবং তার পরিচর্যা সম্পর্কে আপনাদের সমস্ত বৃত্তান্তই তুলে ধরবো। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।